কাজল সব শেষ হয়ে গেছে, ধুর ব্যাং, উফ, এ তো আজকে কাজল পরতেই পারছি না বন্ধুরা। এত কাজল আমি পরি, কাজল শেষ হয়ে গেছে, এখন কি হবে বন্ধুরা? কাজল শেষ হয়ে গেছে, আমি তো কাজল ছাড়া চলতেই পারি না বন্ধুরা। এখন আমি কি করব? আমার কাছে এখন পয়সা নেই বন্ধুরা, কাজল পরতেই পারছি না বন্ধুরা, আমার কাজল শেষ হয়ে যাচ্ছে। আমি এখন কি করব তোমরাই বলে দাও। এখন তো কাজল পাবো না, আমি পয়সা নেই, উফ, পরতে পারছি না, বিরক্তকর ব্যাপার। আমার কাজল শেষ হয়ে গেছে বন্ধুরা, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ শেষ, কাজল আর নেই। এত কাজল পরেছি, কাজল শেষ হয়ে গেছে, এখন আমি কি করব? কাজল ছাড়া আমি চলতে পারি না, আমার কাজল শেষ হয়ে গেছে। আমাকে এখন তোমরা টাকা দাও, কাজল কিনবো আমি, কাজল কিনে চোখে পড়বো, আমি কাজল ছাড়া চলতে পারি না, আমাকে টাকা দাও, আমি কাজল কিনবো। টাকা যদি না দিয়েছো না, আমি কিন্তু তোমাদের এক একটার ব্যবস্থা নেবো। হ্যাঁ, তোমরা আমাকে টাকা দিচ্ছ না, এই সময় আমি অসহায় পড়েছি, কাজল কেনার টাকা নেই, আর তোমরা আমায় দেবে না। দাও না গো কাজল কেনার টাকা, এত কাজল পরেছি, কাজল শেষ, এখন আর বেশি দিনও যাচ্ছে না এই কাজল। বন্ধুরা আমাকে একটুখানি তোমরা কাজল কেনার টাকা দাও, দাও আমাকে একটু টাকা দাও, আমি কাজল লতা কিনবো, কাজল পরবো, কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর যেন না কেউ না শোনে। কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে। এই কাজল আমি ছাড়তে পারবো না বন্ধুরা, এই কাজল ছাড়া আমি একদম অসহায়, তাই আমায় কাজল লাগবে। তোমরা যে যা পারো আমাকে টাকা দাও। আমি কি কিউআর কোড দেবো? আমি কি ফোনপে নাম্বারটা দেবো? এই কাজলের টাকা দেবে? আমি কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে। তুমি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেলে কেন কাজল? এত তাড়াতাড়ি শেষ হয়ে গেলে কেন? পুজো অবধি ভেবেছিলাম তোমাকে এই কাজলটাই চালাবো, আমার শেষ হয়ে গেল, আমার টাকা নেই, আমি এখন কোথায় যাবো? হে ভগবান, হে গোবিন্দ, আমার কাজল শেষ। তোমরা প্লিজ আমাকে টাকা দাও, না হলে কিন্তু আমি খেলবো না বন্ধুরা। এই কাজল হলো আমার সৌন্দর্য, আর কিছু আমার দরকার পড়ে না। এই কাজল যদি থাকে আমার বরকেও দরকার পড়ে না। এই কাজল নিয়েই আমি সুন্দর থাকি, কাজল চোখে পড়ি আমার সৌন্দর্য বজায় থাকে। এই কাজল যদি থাকে না, ছেলে মেয়ে আমার কিচ্ছু দরকার নেই, কাজলের জন্য আমি সব কিছু করতে পারি, কাজলের জন্য তোমাদের কাছে হাতও পাততে পারি। কাজল চাই, আমার কাজল চাই এখন। প্লিজ তোমরা কাজল লতার ব্যবস্থা করে দাও, আমাকে টাকা দাও। আমি জানি না, এই মুহূর্তে আমার এখন টাকার দরকার, টাকার দরকার। এখন একটা কাজল কিনবো, কত এমন দাম, তোমরা টাকা দিতে পারছো না, 1 টাকা করে দিলেও তো এই কাজলটা উঠে যায়, মানে কাজলের দামটা উঠে যায়। প্লিজ কাজল দাও, না হলে কিন্তু আমি এই জীবন ত্যাগ করবো। এই কাজল ছাড়া কিন্তু আমি কিচ্ছু বুঝি না, বুঝেছো? তাই কাজল তোমাদেরকে দিতেই হবে। এই কাজলের জন্য আমি কত কিছু করেছি, এই কাজলের জন্য আজকে আমি চোখে এক ফোঁটা কাজল পরতে পারলাম না।
ভিডিওটা বেশি বড় করতে পারছি না বন্ধুরা, মন খারাপ হয়ে গেল কাজল পরতে গিয়ে। হে ভগবান, কাজল শেষ, আমার ভেতরটা কষ্ট হচ্ছে কাজলের জন্য। তোমরা আর কি বুঝবে বলো, আমার দুঃখ তোমরা বুঝতে পারো না, তোমাদের বোঝার ক্ষমতা নেই, নেই বোঝার ক্ষমতা। আমার এই কাজল শেষ, কাজলটা শেষ হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। কাজল তুমি কেন শেষ হলে? কাজল তোমায় ছাড়া আমি চলতে পারি না, একমাত্র তুমি জানো, তুমি জানো। আর তুমি আজ শেষ হয়ে গেলে কাজল। কাজল পুড়িয়ে গেছে, এখন তোমরাই ভরসা। টাকা দাও, টাকা দাও, একটা কাজল কিনবো, দিয়ে চোখে পরবো, কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর যেন না কেউ না শোনে। কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে।